তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক ইস্যুতে তীব্র আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বুধবার শিলিগুড়িতে এক সাংবাদিক সম্মেলনে তিনি মুখ্যমন্ত্রীকে নিশানা করে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন। তার বক্তব্যে উঠে আসে ধর্ম, পরিযায়ী শ্রমিক, ভোটার তালিকায় অনিয়ম, উত্তরবঙ্গের বঞ্চনা সহ একাধিক বিতর্কিত প্রসঙ্গ। বৈঠকে শমীকের অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা জাল আধার ও পাসপোর্টের মাধ্যমে ভোটার তালিকায় নাম তুলছে। মুখ্যমন্ত্রী সেই সত্যি ঢাকতে চাইছেন। পরিযায়ী শ্রমিক প্রসঙ্গে বলেন, ভিন রাজ্যে থাকা বাঙালিদের অবস্থা ভালো। মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ভুল বার্তা দিচ্ছেন, যার ফলে তাদের বিপদে পড়তে হতে পারে।
এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা, বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে।
রবীন্দ্রনাথ ঠাকুর প্রসঙ্গেও কটাক্ষ করেন তিনি। বলেন, মুখ্যমন্ত্রী এমন একজন যিনি রবীন্দ্রনাথকেও চ্যালেঞ্জ করেন।
কার্যত মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষার ঐতিহ্য, বাংলা ভাষার শালীনতা, বাংলার যে অস্মিতা রবীন্দ্রনাথ ঠাকুর তাকেই চ্যালেঞ্জ করেছেন। রবীন্দ্রনাথ বিশ্বভারতী করেছেন, মুখ্যমন্ত্রী তার সামনেই বসিয়ে দিয়েছেন বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথের গীতবিতান মুখ্যমন্ত্রীর কবিতা বিতান, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি মুখ্যমন্ত্রীর কথাঞ্জলি। তো রবীন্দ্রনাথ তো এখানে চ্যালেঞ্জ।
উত্তরবঙ্গের উন্নয়ন ঘিরে তিনি প্রশ্ন তোলেন, বলেন, যত বাজেট বরাদ্দ হয় তা একেবারেই অপর্যাপ্ত। উত্তরবঙ্গকে কার্যত ধ্বংস করে দিয়েছে এই সরকার।
গোটা উত্তরবঙ্গের দুষ্প্রাপ্য অর্কিড, দুষ্প্রাপ্য ক্যাকটাসকে পাচার করা হয়েছে। এই সরকার উত্তরবঙ্গের প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গলের কাঠ চুরি করছে। এই সরকার বিভিন্ন জায়গা থেকে ইল্লিগাল মাইনিং করে বালি তুলতে গিয়ে আজকে সরাসরি এবং বোল্ডার সরিয়ে নিয়ে নদীর গতিমুখ পর্যন্ত বদলে দিয়েছে। ধ্বংসের দিকে চলে যাচ্ছে গোটা উত্তরবঙ্গ। কয়েক লক্ষ একর জমি আজকে সর্বনাশ হয়ে গেছে এই সরকারের কারণে। একটা লুটেরাদের সরকার এই মুহূর্তে ক্ষমতায় আছে, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, রাজ্যে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে।
সব মিলিয়ে উত্তরবঙ্গ সফরের শেষ দিনে তৃণমূল কংগ্রেসকে একাধিক ইস্যুতে বিঁধলেন বিজেপির নয়া রাজ্য সভাপতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।